আপনারা এই ইংলিশ ওয়ার্ডটাকে শিডিউল উচ্চারণ করে থাকেন। আসলে এটার উচ্চারণ শিডিউল না, এটা টোটালি রং। এটার ব্রিটিশ ইংলিশে এটার উচ্চারণ হবে শেজুল, আর আমেরিকান ইংলিশে এটার উচ্চারণ হবে স্কেজুল। আসলে আমিও এটার উচ্চারণ শিডিউল উচ্চারণ করতাম। একদিন আমার একটা বিদেশি ফ্রেন্ডের সাথে কথা হচ্ছিল, আমার আগে অনেক বিদেশি ফ্রেন্ড ছিল, তাদের সাথে আমার বিভিন্ন অনুষ্ঠান বা ইভেন্ট আয়োজন করতে হতো। তখন আমাকে বলল যে make a schedule for the next event. আমি বলতেছি স্কেজুলটা আবার কি, কে স্কেজুল তৈরি করার কথা বলতেছে। তারপর আমি এটা একটা গুগল করলাম, পরে দেখি স্পেলিংটা এরকম আসছে। পরে আমি বলতেছি এটার উচ্চারণ কি স্কেজুল। তারপর আমি গুগলে মানে প্রোনাউন্সিয়েশন একটা ইয়ে আছে, ওই অপশনে গেলাম। তারপর দেখি আমেরিকান অ্যাকসেন্টে এটার উচ্চারণ হয় স্কেজুল, আর ব্রিটিশ অ্যাকসেন্টে এটার উচ্চারণ হয় শিডিউল, সরি শেজুল। সো আমি তখন থেকে বুঝলাম যে আসলেই তো এটার উচ্চারণ তো শিডিউল না। সো আমরা বাংলাদেশে এরকম ভুল উচ্চারণ করি কেন? সো এই জন্য এই ভিডিওটা বানানো। সো আপনারা সবাই আশা করি বুঝতে পারবেন, আর কেউ শিডিউল উচ্চারণ করবেন না, সবাই স্কেজুল উচ্চারণ করবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।